No Clube Monte Líbano, em São Paulo. Importante, este evento é para
এবারের কোপা আমেরিকা আসরে প্রত্যেকটি দল ভালো পারফরমেন্স করতেছে, বলা যায় প্রত্যেকটি দলই ভালো খেলে যাচ্ছেন। তবে সবার মুখে একটাই প্রশ্ন, কে হবে 2024 কোপা আমেরিকা চ্যাম্পিয়ন? কেউ কেউ বলছে Brazil, কেউ কেউ বলছে আর্জেন্টিনা, নাকি অন্য কোনো দল হবে এবারের আসরের চ্যাম্পিয়ন। এবারে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন নিয়ে কথা বলেছেন ব্রাজিলের প্রাণ ভোমরা নেইমার জুনিয়র। নেইমার জুনিয়রের মতে এবারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হবে Brazil, কেননা ব্রাজিলের সেই এবিলিটি রয়েছে, চ্যাম্পিয়ন হওয়ার জন্য এটাই যথেষ্ট। নেইমার জুনিয়র বলেন, দলে আমি নেই, তারপরও আমি আমার দলের উপর আস্থা রাখতেছি। আমি মাঠে বসেই খেলা দেখতেছি এবং তাদেরকে সাহস যোগাচ্ছি। আমার বিশ্বাস ছেলেরা পারবে, কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিলই নেবে। এমন কথাই বলেছেন ব্রাজিলের প্রাণভোমরা নেইমার জুনিয়র। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হয় এবারের আসরের চ্যাম্পিয়ন কি Brazil হবে? কমেন্ট করে জানিয়ে দেবেন।